উপজা উপডাঙ্গা হাই স্কুল আপনারা অবাক হবেন তথ্য বলছি এখানকার ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কতজন আশি জন করেছে কতজন জানেন জন হয় বাকি যে চুয়াত্তর চৌষট্টি জন আছে তাকে ফুল মিষ্টি নিয়ে গিয়ে দেখা করা দরকার আজকের ডেটে ফেল হয়ে যাচ্ছে কিন্তু এটা ভাববেন কেন একটা হাই স্কুলের ক্লাস কটা থাকে ফাইভ থেকে টুয়েলভ এটা উচ্চ মাধ্যমিক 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 তাহলে কম করে পাঁচটা ক্লাস টোটাল শিক্ষক কত জানেন আপনাদের স্কুলে পাঁচজন ও তিনজন আরো দুজন তাহলে বলুন তাহলে পাঁচটা ক্লাস হয় না একসাথে এই অবস্থা সাড়ে পাঁচশো জন ছেলে মেয়ে পড়াশোনা করছে মাত্র তিনজন টিচার দিয়ে হচ্ছে এটা প্রশ্ন করুন না আপনারা হায়েস্ট নাম্বার পেয়েছে দুশো আটত্রিশ স্কুল থেকে

সরকার যে আপনাকে গান দিচ্ছে না ওয়াক আপনি আন্দোলন করতে গেলে দিল্লি যাও তার কথা আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার কিন্তু সে হাতে করে আপনার ছেলের ভবিষ্যতটাকে ধ্বংস করছে আপনার বাড়ির মেয়ের ভবিষ্যতটাকে ধ্বংস করছে তাই সময় তাকে জবাব দিতে হবে যে আমার ভোট নিয়ে তুমি ক্ষমতার মসনদে আছো আমার ভোটের জন্য তুমি মুখ্যমন্ত্রী সিআড়ে বসে আছো আমার ভোটের জন্য তোমরা শাসক দলের ভূমিকা পালন করছো আর আমার ছেলের ভবিষ্যৎ তুমি খারাপ করছো হচ্ছে না ছেলে মাধ্যমিক পরীক্ষা দিলে মাত্র ষোলোটি ছেলে পাশ করছে তাহলে এখানকার শিক্ষা ব্যবস্থা কোন বংশতে পাঠিয়ে দিচ্ছ কিন্তু বাঁকুড়া জেলার শিক্ষা ব্যবস্থা বাঁকুড়া জেলার পার্সেন্টেজ অন্যান্য জেলার থেকে অনেকে গিয়ে থাকার পরও কেন এই পুলিশ এই প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়েরা পাস করতে পারবে না এর সরকারকে নিতে হবে তাই আর উত্তর কিন্তু আগামী দিনে রাজনৈতিক ভাবে আপনাকে দিতে হবে যদি না দিতে পারেন তাহলে আগামী দিনে দেখবেন এত স্কুল থাকলেও তিনটে টিচার আছে তখন আর টিচার পাবেন না এটা মাথায় রাখবেন আমি অবাক হয়ে যাচ্ছি এত বড় স্কুল তিনটে টিচার ক্ষতিটা কার মমতা ব্যানার্জি হচ্ছে এ অভিষেক ব্যানার্জি হচ্ছে এখানে কি চক্রবর্তী আছে অরূপ চক্রবর্তী নাকি অরূপ চক্রবর্তী সাহেবের হচ্ছে ওসব ওদের ছেলে সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে বাইরে পড়াচ্ছে লন্ডনে আমেরিকাতে ফ্রান্সে জার্মানিতে জাপানে পড়াচ্ছে আর আপনাদের ছেলে মেয়েদেরকে লাঠিয়াল বানাবার জন্য স্কুলগুলো থাকলেও তারা বন্ধ করে দিচ্ছে অর্থাৎ টিচার দিচ্ছে না কেন আপনার ছেলে মেয়েরা যখন শিক্ষিত হয়ে যাবে কোথায় যাবে কলকাতায় যাবে পড়াশোনা করতে আরো বেশি পড়াশোনা করব পার্শ্ববর্তী রাজ্যে চলে যাবে দিল্লি চলে যাবে লাইন কোথায় বিদেশে চলে যাবে তাহলে আপনার ছেলেগুলা লাঠিয়াল হবে গোটা জন্য মারামারি করবে খুন করবে করবে না তাহলে অরুণ চক্রবর্তীকে জিতাবে কে সৌমিত্র খাইদে হয়ে লড়াই করবে কে শুভেন্দু অধিকারীদের হয়ে লড়াই করবে কে মমতা ব্যানার্জির হয়ে মারামারি করবে কে অভিষেক ব্যানার্জির হয়ে দুধ খুলতে করবে কে যদি আপনার ছেলেগুলো শিক্ষিত হয়ে যায় আপনার মেয়েগুলো যদি শিক্ষিত হয়ে যায় তাহলে এদের হয়ে চাটু করে তার করবে না নিজের বিবেক বুদ্ধি দিয়ে চলবে সেটাই বন্ধ করার জন্য কি করছে স্কুল তো আর এখানে তুলে নিয়ে চলে যেতে পারবে না শিক্ষকগুলো না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে আপনাদের আওয়াজ তুলতে হবে যে প্রতিষ্ঠানে শিক্ষক চাই ভোট যখন আসবে আগে বলবেন আগে শিক্ষক দাও তারপরে ভোট চাইতে আসবে পারবেন তো ভাই